ও কন্যা, তুমি তো অর্ণবের প্রেমের বন্যা, তোমার বুকে থাকে না উন্না, তোমাকে দেখলে আসছে আমার ঘৃণা, এতে কি তোমার মান সম্মান যায় না?
হ্যালো গায়েজ, আসসালামু আলাইকুম। আরাফাত গেমিংয়ের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাথায় থেকে বের করেন সব টেনশন, ভিডিওটা দেখেন, পাবেন অস্থির লেভেলের বিনোদন।
রোস্টিং জগতে নতুন আসলাম, জেরিন তালুকদারকে দিয়ে করব শুরু, এমন রোস্ট করব সবাই ডাকবে গুরু।
বন্ধু তুমি আমায় মায়া করছো, আমি আর আছি, বাঁচি মরে থাকবো দুজন আমরা পাশাপাশি।
অনেকজনেরই রোস্ট দেখছেন, কেউই তাকে ভালো মতন মাল মশলা দিতে পারেনি, কারণ অন্যজনের রোস্ট করেছে, আরাফাত গেমিং করেনি।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, আমি শিল মাইরা দিমু।
কত মানুষের সংসার চলতেছে আমার নামে সমালোচনা করে, ধন্যবাদ।
আসলে মাগিদের উচিত কথা বলা যাবে না, উচিত কথা বললেই হয়ে যাবে সেটা সমালোচনা। সে টিকটকে এসে কমেন্ট করে, তার নামে সমালোচনা করে চলে নাকি অনেকজনের সংসার। পাবলিক কিন্তু ভালো মতোই জানে তুমি কার খাটে শুয়ে বাড়াও তোমার ফলোয়ার।
কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা রে, কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে।
ও কন্যা, তুমি তো অর্ণবের প্রেমের বন্যা, তোমার বুকে থাকে না উন্না, তোমাকে দেখলে আসছে আমার ঘৃণা, এতে কি তোমার মান সম্মান যায় না?
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
আজকে প্রথম রোজা, সে রোজা সে রাখতে পারছে না, এটা শুধু মেয়েরাই বুঝবে, ছেলেরা বুঝবে না। আসলেই তো সব কথা কি আর ছেলেরা বোঝে? ছেলেরা তো দুধ খাওয়ার জন্য ফিডার খোঁজে।
মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর বারবার দ্বিতীয় রেকর্ড আমি করছি। নতুন আইসা মাত্র আঠারো দিনে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স করছি।
যেই রেকর্ড তুমি আঠারো দিনে করছো, সেই রেকর্ড তুমি একদিনে করতে পারতা যদি তুমি অর্ণবের সাথে একটা লিঙ্ক ভাইরাল করে দিতা। মেয়েদের পার্সোনাল কথা তুমি সবারই সামনে বলো, তোমার লাগে না লজ্জা? তোমাদের তো নেই মান সম্মান, তোমার মতো মাগিদেরই তো হবে আঠারো দিনে ওয়ান মিলিয়ন ডান। আমি যখন এই মাগির প্রোফাইলে যাই তখন দেখি তার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। ভিডিওতে টিপ মেরে দেখি তার উঁচু নিচু স্থান বোঝা যায়। আমিও তো ভাবি কিসের জন্য এত ভিউ হয়।
আমি ডুবেছি মায়ায় হায় গো।
ভাই এবার আপনারাই বলেন কেন তার এত ভিউ হয়? সে যেভাবে ঝেঁকায় আর দেখায়, এরকম দেখাইলে প্রত্যেকেরই ভিউ হয়। আমি তো অনেক কিছু বললাম, তোমরাও কিছু বলো। ভিডিওটা ভালো লাগলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব আর ফেসবুকটাকে করে দাও ফলো। নেক্সট ভিডিও কাকে নিয়ে বানাবো কমেন্টে এসে আরেকটু বলো।
吸引你注意，老子们要没有出去，好货都在我。